পাখি নয়, পাখির একটি পালকের দামই তেত্রিশ লক্ষ টাকা। অবিশ্বাস্য লাগলেও বিলুপ্ত নিউজিল্যান্ডের হুইয়া পাখির একটি পালক নিলামে আঠাশ হাজার চারশো সতেরো মার্কিন ডলারে বিক্রি হয়েছে, বাংলাদেশি মুদ্রায় যার মূল্য তেত্রিশ লাখ তেত্রিশ হাজার আটশো ষোলো টাকা। কিন্তু কেন পালকটির এত আকাশ ছোঁয়া দাম? এই পালক কি কাজে লাগে? কারাই বা এই পালক ব্যবহার করেন? চলুন জেনে নেওয়া যাক। নিউজিল্যান্ডের ওয়াটলবার্ড প্রজাতির ছোট্ট পাখি হুইয়া। চমৎকার গানের গলা এই পাখি। শরীরে পালকের বেশিরভাগই কালো, লম্বা লেজের শেষ প্রান্ত সাদা। ওয়েবস অ্যাকশন হাউসে সম্প্রতি হুইয়া পাখির একটি পালক রেকর্ড দামে বিক্রি হয়। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল পালকটি সর্বোচ্চ তিন হাজার মার্কিন ডলারে বিক্রি হবে, কিন্তু সব ধারণা পাল্টে রেকর্ড দামে পালকটি বিক্রি হয়, যা সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। পালকটির এমন দামের পেছনে আছে নিউজিল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম আদিবাসী জনগোষ্ঠী মাওরি, যাদের কাছে হুইয়া পাখি ছিল অত্যন্ত পবিত্র এবং আভিজাত্য প্রকাশের নিত্য অনুষঙ্গ। একসময় মাওরি গোত্র প্রধান এবং তার পরিবারের সদস্যদের মাথার মুকুটে হুইয়া পাখির পালক শোভা পেত, যা ছিল মর্যাদার প্রতীক। হুইয়া পাখির পালক উপহার হিসেবেও জনপ্রিয় ছিল এবং পালক বিক্রিও করা হতো। মিউজিয়াম অব নিউজিল্যান্ড থেকে পাওয়া তথ্যানুযায়ী উনিশশো সাত সালে সর্বশেষ হুইয়া পাখি দেখা যায়। তার কুড়ি থেকে তিরিশ বছর পরও এই পাখি দেখতে পাওয়ার খবর পাওয়া গেলেও সেগুলোর কোনোটিরই নিশ্চিত কোনো প্রমাণ পাওয়া যায়নি। যে হুইয়া পাখির পালক অকশনে বিক্রি হয়েছে সেই পালকটি খুব ভালো অবস্থায় রয়েছে বলে জানিয়েছেন ওয়েবস অকশন হাউসের ডেকোরেটিভ আর্টস বিভাগের প্রধান লিহা মরিস। মাওরিদের ইতিহাস ঐতিহ্য ছাড়াও পালকটির চমৎকার অবস্থা, আর্কাইভের জন্য ব্যবহার করা কাগজ ও ইউভি গ্লাসের মাধ্যমে সংরক্ষণ করা এবং হুইয়া পাখির গল্প, এইসব নিলামে পালকটির দাম উঠতে সহায়তা করেছে বলে জানিয়েছেন নিলাম কর্তৃপক্ষ। পালকটি ইউভি সুরক্ষিত কাঁচের বক্সের ভেতর রাখা হয়, তাই সেটি দীর্ঘ সময় ধরে ভালো থাকবে। অবাক করা ব্যাপার হলো, এই পালকটি টাউঙ্গা টুটুরু ব্যবস্থার অধীনে নিবন্ধিত। মাওরি জাতিগোষ্ঠীর তৈরি বস্তুর সুরক্ষায় এই ব্যবস্থা চালু করা হয়। এই ব্যবস্থার আওতায় যাদের কাছে মাওরি বস্তু সংগ্রহের লাইসেন্স আছে, কেবল তারা এই ধরনের নিলামে অংশ নেওয়ার অনুমতি পায়। অর্থাৎ অর্থ থাকলেই যে কেউ এই নিলামে অংশ নিতে পারে না। কেবল তাই নয়, নিউজিল্যান্ডের মিনিস্ট্রি অব কালচার অ্যান্ড হেরিটেজের অনুমতি ছাড়া এই ধরনের বস্তু দেশের বাইরে নিয়ে যাওয়া যায় না। কেউ যদি অনুমতি না নিয়ে এই ধরনের কোনো বস্তু বাইরে নিয়ে যেতে চায়, তবে তাকে জরিমানা বা শাস্তির সম্মুখীন হতে হয়। জানা যায়, অতীতে নিউজিল্যান্ডে যখন ইউরোপীয়রা আসতে শুরু করে তখনই হুইয়া পাখি বিরল ছিল। সে সময় নিউজিল্যান্ডে আসা ব্যক্তিদের কাছে এই পাখি ও তাদের পালক দারুণ আকাঙ্ক্ষিত বস্তু হয়ে ওঠে, যে কারণে পাখিটি সংগ্রাহক এবং ফ্যাশন ব্যবসায়ীদের লক্ষ্য বস্তুতে পরিণত হয়। তাদের এই চাহিদাই পাখিটাকে বিলুপ্তির দিকে ঠেলে দেয়।